হে ভারত, ভুলিও না, নীচ জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর তোমার রক্ত, তোমার ভাই। হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো, আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। যিনি বজ্রকণ্ঠে এই বাণী মৃতপ্রায় ভারতবাসীকে শুনিয়েছিলেন নবজীবনের এই অগ্নিমন্ত্র, তিনি হলেন ভারত আত্মার মূর্ত প্রতীক বীর সন্ন্যাসী বীরেশ্বর বিবেকানন্দ। আজ তার জন্মদিন, তাই প্রণাম জানাই বিবেকানন্দ মূর্তির পাদপদ্মে। নমস্কার জানাই এই সভায় উপস্থিত বিশিষ্ট ব্যক্তিদের ও আন্তরিক ভালোবাসা জানাই আমার প্রিয় বন্ধুদের। শৈশবে নরেন্দ্রনাথ অত্যন্ত দুরন্ত ছিলেন, কিন্তু তিনি শিব নাম উচ্চারণ করে একেবারে শান্ত হয়ে যেতেন। খেলাধুলো ও সঙ্গীত চর্চার মধ্যে ধ্যান ধ্যান খেলার নেশা ছিল প্রকট। সন্ন্যাসীর লক্ষ্য ও পথ কী হওয়া উচিত তা প্রথম তিনি নিজের জীবন দিয়ে প্রমাণ করে দিয়েছিলেন। সন্ন্যাসীর আগে নিজের মুক্তির জন্যই জপ, ধ্যান আর তপস্যা করত। বিবেকানন্দ বলেছেন, নিজের মুক্তির জন্য নয়, মানুষকে সেবা ও মানুষের মুক্তির জন্যই সন্ন্যাসীর জীবন হওয়া উচিত। বিবেকানন্দ ঈশ্বর জিজ্ঞাসার নানা প্রশ্ন নিয়ে দক্ষিণেশ্বরে প্রেমের ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে গেলেন। তার সান্নিধ্যে তিনি নবচেতনায় উদ্বুদ্ধ হলেন। তারপর শুরু করলেন ভারত উদ্ধারের কাজ। অন্যান্য গুরু ভাইদের নিয়ে তিনি প্রতিষ্ঠা করলেন রামকৃষ্ণ মঠ। ভারত পথিক বিবেকানন্দ হিমালয় থেকে কন্যাকুমারী পর্যন্ত পায়ে হেঁটে ঘুরলেন, মিশলেন সাধারণ শ্রমজীবী মানুষের সঙ্গে, অনুভব করলেন মানুষের হৃদয়ের জীবন যন্ত্রণা। ভক্তদের অনুরোধে তিনি পাড়ি দিলেন আমেরিকা, কিন্তু ধর্ম সম্মেলনে তার ছাড়পত্র নেই। অবশেষে এক মহৎ আমেরিকাবাসীর সহায়তায় তিনি পাঁচ মিনিটের জন্য ভাষণ দেবার সুযোগ পেলেন। তিনি বললেন, হে আমেরিকাবাসী ভগিনী ও ভ্রাতৃবৃন্দ, আজ আমাকে যে আন্তরিক সাদর অভ্যর্থনা করেছেন তা আমার হৃদয় পরিপূর্ণ হয়ে গিয়েছে। মুহূর্তে উচ্ছ্বসিত করতালিতে ধর্মসভা অভিহিত হয়ে পড়ল। তিনি ভাষণে বললেন, খ্রিস্টানকে হিন্দু হতে হবে না, হিন্দু বা বৌদ্ধকেও খ্রিস্টান হবার প্রয়োজন নেই। প্রত্যেক ধর্মের পতাকায় লেখা হোক, যুদ্ধ নয়, ধ্বংস নয়, ভেদদ্বন্দ্ব নয়, শুধু সামঞ্জস্য এবং শান্তি চাই।
মহামিলনের এই বার্তায় চারিদিকে প্রশংসিত হলেন। শিষ্যরূপে তিনি পেলেন মিস মার্গারেট নোবেল, যিনি ভারতের মাটিতে ভগিনী নিবেদিতা। জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে। বিবেকানন্দও এই নিয়মের অধীন। মানব জাতিকে মানব সেবার মন্ত্রে দীক্ষিত করাই ছিল তার জীবন সাধনা। নমস্কার।